আউসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআশরি কালিমাত। মুআয ইবনে জাবাল বলেন, আল্লাহর নবী আমাকে 10টা ওসিয়ত করছেন। এক নাম্বার, মুআজ লা তুশরিক বিল্লাহি শাইআ ওয়া ইন কুতিলতা আও হুররিকতা। মুআজ, তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করবা না, যদিও তোমাকে হত্যা করা হয়, যদিও তোমাকে আগুনে নিক্ষেপ করা হয়। এক নাম্বার, আল্লাহর সাথে শিরিক করবা না, যদিও তোমাকে আগুনে হত্যা করা হয়, যদিও তোমাকে পুড়ে মারা হয়, তবুও আল্লাহর সাথে শিরিক করবা না। দুই নাম্বার, ওয়ালা তাউকান্না ওয়ালিদাইক ওয়া ইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিকা। তুমি তোমার পিতামাতার নাফরমানি করবা না, যদিও তোমার পিতামাতা তোমাকে তোমার সম্পত্তি থেকে ত্যায্য করে দেয়, তবুও পিতামাতার নাফরমানি করবা না মুআজ। যদিও তোমার পিতা তোমাকে বলে তোমাকে সম্পদ দিব না, তবুও তোমার পিতামাতার নাফরমানি করবা না। তিন নাম্বার, ওয়ালা তাতরুকান্না সলাতান মাকতুবাতান মুতাআম্মিদান। মুআজ, ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত ফরজ নামাজও কাজা করবা না, এক ওয়াক্ত ফরজ নামাজও ছেড়ে দিবা না। ফাইন্না মান তারাকা সলাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ বারিআত মিনহু জিম্মাতুল্লাহ। কেননা যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত ফরজ নামাজ ছেড়ে দেয়, তার থেকে আল্লাহর জিম্মা উঠে যায়, তার ব্যাপারে আল্লাহর কোনো জিম্মাদারি থাকে না। চার নাম্বার, মুআজ ওয়ালা তাশরাবান্না খামরান ফাইন্নাহু রাসু কুল্লি ফাহিশা। মুআজ, তুমি মদ পান করবা না, মদ সমস্ত অপরাধের মূল। এখানে মদ দ্বারা উদ্দেশ্য হলো কুল্লু মুসকিরিন হারাম, সমস্ত নেশা জাতীয় দ্রব্য যেগুলোর মধ্যে নেশা আছে, এই সব দ্রব্য এগুলো হারাম। পাঁচ নাম্বার, ওয়া ইয়াকা ওয়াল মাসিয়া ফাইন্না বিল মাসিয়াতি হাল্লা সাখাতুল্লাহ। মুআজ, তুমি আল্লাহর নাফরমানি করবা না, আল্লাহর নাফরমানির কারণে আল্লাহর আযাব গজব দুনিয়ার মধ্যে নেমে আসে। আযাব গজব নাফরমানির কারণেই দুনিয়ার মধ্যে আসে। এই যে এখন আসতেছে কি ঘূর্ণিঝড় দানা, তো আল্লাহর নবী হাদিসে বলছেন, ইজা যাহারাতিল মাআসি ফি কওমিন আম্মাহুমুল্লাহু বিআযাবিম মিন ইনদি। কোন কওমের মধ্যে যখন গুনাহ যখন ব্যাপক হয়ে যাবে, প্রকাশ্যে যখন গুনাহ হবে, আল্লাহ তাআলা ব্যাপকভাবে আযাব গজব দিবেন। গুনাহ হবে প্রকাশ্যে, আল্লাহর আযাব গজব আসবে প্রকাশ্যে। 6 নাম্বার, ওয়াইয়াকা ওয়াল ফিরার মিনাজ জাহাফ ওয়া ইন হালাকান নাস। যদি কখনো যুদ্ধ ফরজ হয়ে যায়, তুমি যুদ্ধের ময়দানে থাকো, যুদ্ধের ময়দান থেকে কখনো পলায়ন করবা না।
জিহাদের ময়দান থেকে পলায়ন করবা না। আমাদের সকলের অন্তরে জিহাদের তামান্না থাকতে হবে। জিহাদ যে ফরজ, জিহাদ করার আকাঙ্ক্ষা থাকতে হবে। যদি আমাদের মধ্যে জিহাদের তামান্না, ইচ্ছা না থাকে, আল্লাহর নবী হাদিসে বলেন, মান মাতা ওয়ালাম ইয়াগজু ওয়ালাম ইউহাদ্দিস বিহি নাফসাহু কা মাতা আলা শুবাতিন মিনান নিফাক। যে ব্যক্তি মারা যায় কিন্তু তার অন্তরে জিহাদের ইচ্ছাই ছিল না, আল্লাহর নবী বললেন সে মুনাফিক হয়ে মারা গেল। বলেন নাউজুবিল্লাহ। এই জন্যে জিহাদের তামান্না, জিহাদের আকাঙ্ক্ষা আমাদের ভিতরে থাকতে হবে। 7 নাম্বার, ওয়াইদা আসাবান নাসা মাউতুন ওয়া আনতা ফীহিম ফাসবুত। কোন এলাকায় যখন কোনো মহামারী দেখা দিবে আর তুমি ওইখানে থাকবা, ওইখান থেকে তুমি পলায়ন করবা না, ওইখানেই তুমি থাকবা। 8, 9, 10 এই তিনটা হলো যারা অভিভাবক তাদের জন্যে। ও আনফিক আলা ইয়ালিকা মিন তুলিকা, মুআজ তুমি তোমার পরিবারের উপর তোমার সামর্থ্য অনুযায়ী খরচ করবা, তোমার সামর্থ্য অনুযায়ী খরচ করবা। এটা একটা মৌলিক উসুল নবীজি বলে গেছেন। 9 নাম্বার, ওয়ালা তারফা আনহুম আসওয়াকা আদাবা, পরিবারের উপর থেকে শাসনের লাঠি উঠাইবা না। তোমার সন্তান, তোমার ছেলে মেয়ে আল্লাহর নাফরমানি করে আর তুমি কিচ্ছু বলো না, এরকম যাতে না হয়। তাদেরকে আল্লাহর ব্যাপারে সব সময় তাদেরকে শাসনের উপর রাখা, নামাজ পড়ছে কিনা, কোন পথে চলে, কি করে না করে, এগুলো তোমার জিম্মাদারি। 10 নাম্বার, ওয়াখিফহুম ফিল্লাহ, পরিবারকে আল্লাহর ব্যাপারে ভয় দেখাইবা। আল্লাহর ব্যাপারে পরিবারকে ভয় দেখাও। আমাদের পরিবার থেকে আগে সংশোধন আসতে হবে। পরিবারকে আল্লাহর ব্যাপারে ভয় দেখানোর একটা সঠিক একটা নিয়ম, আমরা ঘরে, প্রতিটি ঘরে ঘরে আমরা তালিম চালু করি। তালিমের মাধ্যমে পরিবারকে আল্লাহর ব্যাপারে ভয় দেখানো যাবে, কোনটা হালাল কোনটা হারাম, কি করলে আল্লাহ রাজি হন, কি করলে আল্লাহ অসন্তুষ্ট হন, এটা পরিবারকে জানানোর জন্য একমাত্র ব্যবস্থা ঘরে তালিম চালু করা। এই জন্যে প্রতিটি ঘরে ঘরে নিয়মিত তালিম চালু করা খুবই জরুরি। যদি পারেন আপনি আধা ঘন্টা, না পারেন 20 মিনিট, না পারেন 10 মিনিট হইলেও আপনি চালু করেন, ইনশাল্লাহ পরিবারে ঘরের মধ্যে পরিবর্তন আসবেই আসবে ইনশাল্লাহ। আগে আমাদের ঘর পরিবর্তন, পরে সমাজ পরিবর্তন, পরে আমাদের জেলা পরিবর্তন, পরে রাষ্ট্র ইনশাল্লাহ পরিবর্তন হয়ে যাবে। কিন্তু আগে আমাদের ঘর পরিবর্তন হইতে হবে।